We also celebrate the Asian Catering Federation, tirelessly championing and supporting this industry.
I'm here. I don't want to talk about the issue. I just I'm delighted to welcome you all again in Manchester, most prestigious place. And this is the we are doing for the ninth year.
ম্যানচেস্টারে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল নবম এশিয়ান রেস্টুরেন্ট অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ। শুধু খাবার পরিবেশনের জায়গা নয়, এশীয় রেস্টুরেন্ট এখন যুক্তরাজ্যে অভিবাসন, সংস্কৃতি ও অর্থনীতির এক গুরুত্বপূর্ণ প্রতীক। ব্রিটেনে হাজার হাজার ভারতীয়, বাংলাদেশি, পাকিস্তানি, চাইনিজ, থাই, কোরিয়ান ও জাপানি রেস্টুরেন্ট রয়েছে, যেখানে প্রতি সপ্তাহে প্রায় তিন মিলিয়ন মানুষ খাবার উপভোগ করেন। অনুষ্ঠান পরিচালনা করেন বিবিসির সাংবাদিক সামান্থা। স্বাগত বক্তব্য রাখেন চেয়ারম্যান ইয়ার খান। উপস্থিত ছিলেন high commissioner Mohammad Jubair Hossain, Scottish M S P Faisal Chowdhury, Bangladesh বিমানের ম্যানেজার আনিসুজ্জামান, কাম্বারল্যান্ড কাউন্সিলের মেয়র এম এ হারিদ সহ ইংল্যান্ড ও স্কটল্যান্ডের বিভিন্ন কাউন্সিলের মেয়র ও কাউন্সিলররা। তিনটি বিভাগে মোট বত্রিশটি রেস্টুরেন্টকে পুরস্কৃত করা হয়। বিজয়ীরা বলেন, এই স্বীকৃতি তাদের পরিশ্রমের পাশাপাশি প্রবাসী এশীয় কমিউনিটির সংস্কৃতি ও অবদানকে সম্মানিত করেছে।
ইউকেতে যে রেস্টুরেন্ট বিজনেস এবং কারি বিজনেস, এখানে আমাদের যে একচ্ছত্র আধিপত্য রয়েছে, এটার সাথে এই অ্যাওয়ার্ডগুলো, কারি অ্যাওয়ার্ড বা রেস্টুরেন্ট অ্যাওয়ার্ড, এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং এই অ্যাওয়ার্ডগুলোর সাথে সাথে আমি মনে করিয়ে দিতে চাই যে আমাদের যে ইন্ডিয়ান কারি, এর পাশাপাশি বাংলাদেশি যে কুইজিন আমাদের রয়েছে, এটা ডিস্টিংক্ট একটা কুইজিন। আমি অনুরোধ করব সবাইকে আমাদের বাংলাদেশি কুইজিনকেও ব্র্যান্ডিং করা।
এবং সত্যি এখানে সব সারা ইউকে থেকে বিজনেসম্যানরা এখানে সমাগম হয়েছে, প্লাস বিভিন্ন দেশ থেকেও এখানে আসছেন। এখানে একটা মিলন মেলা হয়েছে সব বিজনেসম্যানদের। রিয়েলি এটা একটা চমৎকার একটা প্রোগ্রাম ইন্টারন্যাশনাল, এবং এটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম।
আপনারা জানেন, প্রতি বছর ম্যানচেস্টার এশিয়ান কারি অ্যাওয়ার্ডের অনুষ্ঠান বসে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন রেস্টুরেন্টকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো আজকে আমরা এখানে এসেছি আমাদের রস্টেল থেকে আমাদের বিনাস রেস্টুরেন্ট, বিনাস লাউঞ্জ, তারা আজকে অ্যাওয়ার্ড পাইছে। আমি তারা উত্তর উত্তর ভবিষ্যৎ কামনা করি।